নমস্কার, আমি জ্যোতিষী স্বর্ণাভ দত্ত। মোবাইল নাম্বারের ক্ষেত্রে লাস্ট ডিজিটটা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। লাস্ট মোবাইল নাম্বারের লাস্ট সংখ্যার ওপরে আমাদের ভাগ্যের কিন্তু অনেক কিছু পরিবর্তন নির্ভর করে। যাদের মোবাইল নাম্বারের সবথেকে শেষে যে সংখ্যাটা যদি সিক্স থাকে, সেটা অত্যন্ত শুভ। এটা আপনার আর্থিক দিক থেকে ভীষণ ভালো করবে এবং আপনাদের লাক্সারি জীবন এবং জীবনের সফলতা। সিক্স নাম্বার মানে শুক্রের নাম্বার, এইটা আপনার লাইফে কিন্তু ভীষণ ভালো। সিক্স নাম্বার থাকা মোবাইল ক্ষেত্রে সবথেকে ভালো। তারপরে যে নাম্বারটা ভালো সেটা হচ্ছে ওয়ান। ওয়ান হচ্ছে রবির নাম্বার, এটা আপনার জীবনের নাম যশ এগুলো পেতে সাহায্য করবে। তারপরে যে নাম্বারটা হচ্ছে ফাইভ নাম্বার। পাঁচ নাম্বার যদি কোনো মোবাইল নাম্বারের শেষে যদি ফাইভ থাকে, তাহলে কিন্তু এটা অত্যন্ত শুভ। এটা আপনার জীবনটাকে ব্যালেন্স করার চেষ্টা করবে, সব দিক থেকে আপনাকে কিন্তু ব্যালেন্স রাখবে। তারপরে যে ভালো নাম্বারটা সেটা হচ্ছে থ্রি। যদি আপনার থ্রি হচ্ছে আপনার বৃহস্পতির নাম্বার, যেটা আপনার লাইফে জ্ঞান বা আপনার সফলতা এগুলো কিন্তু জীবনে সাকসেস আসবে। মোবাইল নাম্বারে সবথেকে খারাপ যে নাম্বারগুলো, শেষের যে নাম্বারটা থাকা খারাপ সেটা হচ্ছে ফোর নাম্বার, সেভেন নাম্বার এবং এইট নাম্বার। চার হচ্ছে রাহুর নাম্বার, সেভেন্থ হচ্ছে কেতুর নাম্বার আর এইট হচ্ছে শনির নাম্বার। এই তিনটে নাম্বার, চার, সাত আর আট, এই তিনটে নাম্বার মোবাইল নাম্বারের শেষে এই তিনটে সংখ্যা থাকাটা কিন্তু ভালো হবে না। এতে কিন্তু আপনাদের কী হবে, স্ট্রাগল লাইফ হবে, বাধা আসবে, গুপ্ত শত্রুতা বাড়বে, ঠকে যাওয়ার ভয় থাকবে এবং জীবনে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হবে। সবথেকে ভালো হচ্ছে সিক্স, ওয়ান, ফাইভ এবং থ্রি, এই চারটে নাম্বার মোবাইল নাম্বারের শেষে থাকাটা খুবই শুভ।